সকালবেলাতে গজু আমাকে এত জোর ঠকাবে আমি বুঝতে পারিনি। হাসিটা দেখছেন? আমি ওখানে চা খাবো বলে বসে আছি, ব্রাশ ট্রাশ করেছে, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছেন, জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খাবো বলে বসে আছি। আর ওখান থেকে ডেকেছে, বলছে এই পিসি তাড়াতাড়ি আয়, এই পিসি তাড়াতাড়ি আয়, সাপ বেরিয়েছে দেখবি আয়, সাপ বেরিয়েছে দেখবি আয়। আর আমিও ছুটে এসে দেখছি না, ও সাপের মতো একটা জিনিস দেখালো, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে বিরাট বড় সাপ বেরিয়েছে, বা এখন যে সব সাপগুলো বেরায় বর্ষাকালে বেশিরভাগ চারিদিকে এসে হেলা সাপ নাকি সাপ বলে ওই সাপগুলো, তো এসে দেখছি কিছুই নেই, ছোট্ট এইটুকু একটা বাচ্চা কেঁচোর মতো কি বেরিয়েছে, সেটা মরে গেছে, পিঁপড়ে তো ওর গায়ে ভর্তি হয়ে গেছে। তো সেইটা দেখে ডাকতে গেছে আমাকে।
সত্যি সাপ।
কই দেখাবি চল না, সত্যি সাপ কোথায়, কই চল দেখা।
ওই তো, ওই তো।
এইটা এটা সত্যি সাপ, কেঁচোর মতো দেখতে, মারা গেছে, দিয়ে এখানে পিঁপড়ে খাচ্ছে ওকে। আর একটা কথা গজু জানিস কি, তুই এখন ভিডিওতে তো বেশি আসিস নি, আসছিস কি ভিডিওতে? ওই জন্য তোকে আর কেউ ভালোবাসছে নি। এখন গণদীপ বেশি ভিডিও করছে আমার সাথে, ওই জন্য গণদীপকে সবাই খুব ভালোবাসছে। তাহলে তুই এরপর থেকে আমার সাথে ভিডিও করবি তো? করবি তো? হ্যাঁ। আসলে গজু বড় হয়ে গেছে, বদমাইশ হয়ে গেছে। বড়োর সঙ্গে বেশি মানে সব থেকে বড় জিনিস হচ্ছে বদমাইশ হয়ে গেছে। বদমাইশের জন্য এখন বললেও আর ভিডিওতে আসেনি, ইচ্ছে করে পালিয়ে যাবে। আর এখন গণদীপ বাবু আমার সঙ্গী, গণদীপ বাবু হচ্ছে বিশাল সঙ্গী আমার, আমার হচ্ছে বিরাট সঙ্গী।
আর আমার বাবা।
হ্যাঁ ওর বাবা, হ্যাঁ ঠিকই বলেছে, আমার ভিডিওর সঙ্গী, ওর বাবা টোটোর সাথে ঘোরার সঙ্গী। তো ওই এখন ভিডিওতে আপনাদের সাথে বেশ ভালো করে এন্টারটেনমেন্ট দেয় ভিডিওতে। আপনারাও আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করছি আজকে ভিডিওটাও ভালো লাগবে। চল চাটা খেয়ে আসি, চাটা তো আর খেতে দিলি নি আমাকে তুই। আজকে আবার দেখছি একটা সাদা গোলাপ ফুটেছে, এই বেরোচ্ছে, আর ওইদিকে দু একটা কড়ি দেওয়া আছে। অনেকদিন পর আবার সাদা গোলাপ গাছটা ভর্তি হবে। এই গাছটার উপরে মানে এই গোলাপগুলোর উপরে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আবার সাদা গোলাপ গাছটা কদিন ভর্তি থাকবে, তারপরে এটা আবার হবে, এরকম করেই হচ্ছে এখন। এই তোর প্রিয় বিস্কুটটা নিয়ে যা, নিবি নি? আমাকে দিবি একটা?
পাখাটা আলো।
পাখা নেই। গজু তো খায় মিল্কি বার বিস্কুট, ও সব বিস্কুটেই খায়, কিন্তু এটা একটু বেশি পছন্দ করছে। আর আমি যে তালের রুটি খাবো, কালকে হয়েছিল তালের রুটি, চা দিয়ে খাবো।
ওকে জানো
দাও ঠাকুমাকে রুটি দাও।
হবে
রুটি কেন খাবে নি? খাও, তবে তো জোর হবে, তাহলে তার পড়ে যাবে নি।
না, করবো না।
বলো দিয়ে কেমন আছে পাটা এখন?
দাদু ভাই ভালো আছে।
ব্যথা ট্যাথা আছে নাকি?
এই
ওটা চিটপুটিটা খুলে অন্য চিটপুটি দিতে হবে।
চিবলে ব্যথা, চিবলে ব্যথা লাগছে, এমনিতে ব্যথা নেই। দাদু ভাই দিদি ভাই, আগের দিন যে বলেছিলাম যে সকালে ছাড়া উঠে আমি আমার মায়ের কাছে সেরে এসছে না, তাই আমি তাই এখনও পর্যন্ত শ্বশুরবাড়িতে এসে দিই।
দাদু ভাই দিদি ভাই।
তো একটা কথা বলি, এখনকার বৌমারা তো অন্য ধরনের। তো এখন কি বলছে, শাশুড়িরা বলছে বেলা 8টা, বৌমা 8টা না হলে দরজা না খুলে। শাশুড়ি মা জানলা দিয়ে উকি মেরে বৌমা উঠে পড়ে। 8টা না হলে বৌমারা ওঠেনি। আর বিয়ের সময় যা শাড়ি পরলো, বউ সেজে এলো, তারপর দিন আটমঙ্গলা যেতে যেতে শাড়ি খুলে এবারে চুড়ি দার পরছে, নাইটি পরছে। কে ভাবছে?
তোমার বাড়িতেই আছে, চুপ করো, তুমি কাউকে বলনি, সবাই কমেন্ট করবে উল্টো পাল্টা।
আমি তো বলছি না, আমি তো আমার না উল্টো পাল্টা বলিনি, সকলের ঘরেই তো, সকলের ঘরে।
মানে এটাই এখন নীতি হয়ে গেছে, এটাই বলছে।
হ্যাঁ, এটা এখন নীতি হয়ে গেছে।
এটা কি আছে বলো, কি আছে?
এটা দিবি 100 টাকা আছে, এইটা করেছিল এই যে এখানে বেলকুনি 100 টাকা, 1 টাকায়।
কোথায় করেছিলে? 1 টাকা, 100 টাকা।
হ্যাঁ।
গজার পয়সা। হ্যাঁ, সোনামুখী ব্যাং, সোনামুখী ব্যাং, সোনামুখী ব্যাং।
কি ব্যাঙ এটা? লাফিয়ে লাফিয়ে পালিয়ে গেল তো।
এই কালকে আমাদের ভাস্তুপ গণেশ আমাদের ফুল চারা নিয়ে এসছে, চন্দ্রমল্লিকা ফুল দিয়ে কালকে মাটিতে পুঁতে রেখেছিলাম, দিয়ে আজকে টবে লাগাচ্ছি।
চন্দ্রমল্লিকা গাছ আমরা যখন আরেকবার করেছিলাম তখনও লাগানো হয়েছিল, তো এবারে সেরকম কিছু চারাটা কিনা হয়নি। মেজদা এই কয়েকটাই কিনে এনেছে, তো সেগুলো মা এখন টবে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
পাথরটা এটা ও মাটিটাই।
কোনটা পাথর? কেনা পাথর মাটিটা কালকে কি করবি?
আর
ওইদিকে গিয়েছিলাম,
তুমি সোনার গাছটাই মনে হচ্ছে তুলে নিয়ে চলে এসছে, এত বড় বড় ডালা।
হ্যাঁ, তারা তারা সব ভেঙে রেখেছিল, বলছে শাক নিয়ে যা। আবার একজন বলছে 2 কেজি কুঁদরি নিয়ে যা, দিয়ে না 12 টাকা কেজি কুঁদরি 2 কেজি নিয়েছি, আর শাক না এমনি দিয়েছে। আর একটা বড় কুমড়া কাটবে বলছে কালকে অষ্টমী, বলছে কুমড়া নিবি? আমি বলছি হ্যাঁ কুমড়া লুবো। বলছে তাহলে আমি কালকে একটা বড় কুমড়া আছে কাটবো। দিয়ে বলছি হ্যাঁ 2 কেজি লুবো, 2 কেজি হলেই তো আমাদের হয়ে যাবে নাকি, না আর বেশি লুবো?
না না, ওটা হলেই হয়ে যাবে।
2 কেজি কুমড়ার কথা বলে আসা হলো।
শুধু কুমড়া কেউ কি আরো তো খাওয়া চলে, ঘুগনি টুগনি এই সমস্ত কিছু তো তাহলে।
সবই খাওয়া চলে, ঘুগনি, সুমই, সুজি, পায়েস, সব।
হ্যাঁ,
পায়েসটা নয়।
গ্রামে বাড়ি হওয়ার কিন্তু এটা একটা সুবিধা। গ্রামের মানুষরা তো সবসময় বেশি চাষবাস করে, আর আমাদের চাষবাসটা নেই ঠিকই, কিন্তু যখন পারি যা পারি একটু সবজি লাগানো হয় বাড়িতে। এবছর জায়গার অভাবের জন্য মানে সেরকম পজিশন নেই বলে লাগানোটা হয়নি। ওই তো টাটকা টাটকা কুঁদরি আর সজনে শাক নিয়ে চলে এসছে, আরও কুমড়ো, যাই সবজিটা চাইবেন না কেন টাটকাটা এখানে পাওয়া যাবে কিন্তু আমাদের এখানে। এদিকে তো তিনটে গাছকে লাগিয়ে দিয়েছে, এখন এগুলো কবে যে ফুল দিবে, অনেক পরিচর্যা করতে হবে, তারপরে তো ফুল দিবে। অনেক কিছু সবজি বাড়িতে আছে। আর এই যে এখানে দেখছি পুনকা শাক আছে, কালকেই পুনকা শাকটা এনেছে, তার জন্য একটু কেন খারাপ খারাপও হয়ে গেছে, ফ্রিজে রাখলে ভালো থাকতো। আর ওই জন্য আমি পুনকা শাকের যে রান্নাটা হবে বেগুন দিয়ে আলু দিয়ে পুনকা শাক দিয়ে, তো সেইটা একটু ভালো করে আমি ভাবছি আজকে রান্নাটা করে দেবো, কারণ বেগুন পুনকা শাক আলু দিয়ে রান্নাটা একটু টেস্টি টেস্টি না করলে ভালো লাগেনি। আর পুনকা শাক মানেই তো বুঝতেই পারছেন অনেক ভিটামিন, তার সাথে অনেক পুষ্টিকর খাবার এটা, আর খেতে কিন্তু বেশ ভালোও লাগে। পুনকা শাক কার না পছন্দ, সকলেরই পছন্দ। তো আজকে রান্নাটা আমি একটু অন্যভাবে করব। তো যাই হোক, একটা এটা দেখে আপনারা কেউ কমেন্ট করবেন নি, আমি খুন্তি পাইনি তাই হাতের কাছে ছান্তা পেয়েছিলাম, ওটাকে নিয়ে নিয়েছি। প্রথমে বেগুন আর আলুটা তো বেশ নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভাজলাম, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তারপরে যে শাকটা রেখেছিলাম শাকটাও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, শাকের যে গোড়াগুলো সেগুলো কিন্তু বেগুন আলুর সঙ্গে আমি প্রথমে ভেজে নিয়েছি। আর এখন তো নুন আর কিছুই দেবো না, এই শাকটা আর একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন বড়ি, কড়াই থেকে ওগুলো তুলে নিয়ে আমি একটু বড়ি ভেজে নেবো। বড়িটা না দিলে কিন্তু যে কোনো চচ্চড়ি টাইপের খাবার একদমই স্বাদ আসে না, বড়ি হচ্ছে সবের টেস্ট আনে। তো বড়ির টাকে সাইড করে এর মধ্যে একটু গোটা জিরে আর হচ্ছে যে পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটা লঙ্কা ফোড়ন, তার সাথে আর একটু লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম। না আদা আর না পেঁয়াজ রসুন দিয়ে যদি আপনারা করেন তাহলে পেঁয়াজ রসুন দিতে পারেন, কিন্তু এটা হচ্ছে আদা বাটার ঝামেলা ছাড়া একটা খুব সুন্দর রান্না। তারপরে আমি ভাজা শাক আর বেগুন আর আলুটাকে দিয়ে দিলাম। এটা দেখুন, এরপরে অল্প সামান্য একটু জল দেবো, জাস্ট 2 থেকে 3 মিনিট কড়াইতে একটু রান্না করব, তারপরে নামিয়ে নেব। তো চলুন দেখুন তারপরে টেস্টটা কি আসে। আমি তো পুনকা শাকের রেসিপিটা রেডি করে নিয়েছি, আর আপনাদের রেসিপিটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা একবার হলো এইভাবে পুনকা শাকটা ট্রাই করে দেখবেন। আমার কিন্তু এখন থেকে জিভে জল পড়ছে, দুটি ভাত না খেলে মনটা যেন পোষাচ্ছে নি। তো দুটি ভাত আমি খেয়েই নেব এখনই। আর এটা কিন্তু নিরামিষ পুনকা শাক, আপনারা একবার ট্রাই করে দেখবেন। চুলটা পাল্টে যাবে হঠাৎ করে।
না, সামনের দিকে লাল।
একজন মেখেছে আর একজনকে মাখিয়ে দিচ্ছে একজন।
এসে শাশুড়ির মার খাবো দুজনে। আমি ছুটে পালাচ্ছি তো পূজা খাবে গোটা দিন।
আমি কেন খাবো? তুমি তো আমাকে আটকেছো।
আমার শাশুড়ি মা কি বলবে? বলবে ও ভিডিও করছে, আমার দোষ নাই তো, সবসময় তো আমার দোষ দেখা। আজ ছোটকু চলে এসেছে, কি হবে বলো? ঘরে যে ট্রান্সফার করে দেবো।
তোমার ফোন থেকে গরম ভাতের জন্য পুনকা শাকের রান্না করেছি, জেঠু তো বলছে আমাকে পান্তা ভাতের সঙ্গে দিয়ে দে, তো টেস্ট করে দেখুক কেমন হয়েছে রান্নাটা।
দাঁড়া,
পান্তা ভাত আর পুনকা শাক গরম তরকারি
ওরে ব্যাপক হয়েছে রে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে পান্তা ভাতের সাথেও গরম তরকারি ভালো লাগে খেতে।
হুম।